চলে যাও তুমি, চলে যাও তুমি, চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও। তোমাকে ভাই চলে যেতে বলছি না,
আম্মু সরো সরো সরো, বালিশ দাও আম্মু রে, আম্মু সরো না,
চলে যেতে বলছি না ভাইয়া তোমাকে, তোমাকে ভাইয়া চলে যেতে বলছি না।
কলম দিয়ে লিখাও, কলম দিয়ে। হ্যালো, আসসালামু আলাইকুম। আরিফুল ইসলাম, হাই আপু, আপনি হ্যাঁ ভালো আছেন আপু? জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন আরিফুল ইসলাম ভাই?
মা কি তুলবা, কি তুলবা? এটা এনে পাচ্ছে।
আপু আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। যাক ধন্যবাদ ভাইয়া, সবসময় দোয়া করি ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাই একটু কমেন্ট করেন, যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন সবাই একটু কমেন্ট করেন।
বলে না পাথর এসেছে। মামিটা ভালো দেখবো।
আপু আমি একটা মোবাইল চিনছি ৭২,০০০ টাকা দিয়ে, কিনছি ৭২,০০০ টাকা দিয়ে। তাই মাশাআল্লাহ, অভিনন্দন আরিফুল ইসলাম ভাই, অভিনন্দন জানাচ্ছি, অভিনন্দন, মোবাইল কিনেছেন, অভিনন্দন। সবাই জয়েন্ট হয়ে পড়েন, যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন সবাই জয়েন্ট হয়ে পড়েন। সরো সরো ওদিকে সরো।
চলো ওইদিক যাও, ওখানে।
যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন সবাই একটু জয়েন্ট হয়ে পড়েন লাইভ আড্ডাতে, সবাই জয়েন্ট করেন, একটা করে লাইক দিয়ে দিন।
মাইকেল আমাকে জুতা মারছে।
জয় শ্রীরাম জি, ধন্যবাদ ভাইয়া, কেমন আছেন? আব্দুল মমিন ভাই হাই, আসসালামু আলাইকুম। আব্দুল মমিন ভাই কেমন আছেন? আপু আপনি অনেকদিন পরে আসলেন না, কালকে বিকালে আসছিলাম লাইভে। ইসি বাট ফর লাইক কর দিয়া, thank you like করনে কে লিয়ে। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? এস কে মাহিন ভাই হাই, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ইস ইস।
আমি তো পাইলাম না। আরিফুল ভাই আপনি হয়তো কালকে বিকেলে জয়েন্ট হন নাই, কালকে বিকেলে আসছিলাম লাইভে। একটু অসুস্থ তো লাইভ করতে পারতেছি না ভাইয়া, বুঝছেন, এই জন্যে কালকে বিকেলে করে ফেলছিলাম লাইভ আর কি। আম্মু জানি না। সবাই কমেন্ট করেন, যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন সবাই কমেন্ট করে পাশে থাকবেন। যে যেখান থেকে আমার লাইভটি দেখতেছেন সবাই একটু কমেন্ট করে। আমি তো পাইলাম না ভাইয়া, আপনি ওই যে কালকে হয়তো আপনার কাছে যায় নাই নোটিফিকেশন, এর জন্য পান নাই। আর হয়তো বা আপনি তখন হয়তো মোবাইলে ছিলেন না, এই জন্য হয়তো বা আপনার কাছে লাইভটা যায় নাই। সবাই একটু কমেন্ট করেন, একটা করে লাইক দিয়ে দিয়েন। যারা যারা আমার লাইভটি দেখছেন সবাই একটু কমেন্ট করেন, একটা করে লাইক দিয়ে দিন।
সবাই একটু কমেন্ট করেন যারা যারা আমার লাইভটি দেখছেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আপু আমরা এদিকে মারামারি চলে, তার জন্য পালায়ে আছি, আপনি কাছে বলছি 3 দিন আগে। ও আচ্ছা। আরমান মল্লিক, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন আরমান মল্লিক ভাই? আলামিন মিয়া উপর থেকে বলছেন খাওয়া দাওয়া হয়েছে? উপর থেকে বলছেন খাওয়া দাওয়া হয়েছে? খাওয়া দাওয়া হ্যাঁ, রাতের তো ডিনার হয়নি এখনো, নাস্তা খাইলাম কিছুক্ষণ আগে, নাস্তা টাস্তা খেয়ে আসলাম। ঠিক আছে আপু, আমি চলে যেতে পারি? আপনার যদি তাড়া থাকে তাহলে আপনি চলে যেতে পারেন, সমস্যা নাই, যদি তাড়া থাকে আপনার আর কি। আপু আমি তো টিকটক করি। ও আচ্ছা ভাইয়া, আমি তো টিকটক করি না ভাইয়া, বুঝছেন, এই জন্য আমি বলতে পারতেছি না টিকটকের বিষয়ে। আমার কাছে টিকটক আইডিও নাই, টিকটক আমি করিও না ভাইয়া। আমি ফেসবুক আর ইউটিউবটাই চালাই, এই দুইটাই চালাই, আর কোনো কিছু চালাই না। দিদি আপনি ইন্ডিয়া, দিদি আপনি ইন্ডিয়া না, আমি বাংলাদেশ থেকে বলছি। আরমান মল্লিক দাদা ভাই, আমি বাংলাদেশ থেকে বলতেছি না, আকরাম মল্লিক ভাই, আমি বাংলাদেশ থেকে বলছি, আমি ইন্ডিয়া থেকে না, আমি বাংলাদেশ ঢাকা উত্তরা থেকে বলছি।
In India football team. ও আচ্ছা। আপু আমার বাবা মোবাইল কিনে দিছে। ও আপনার বাবা মোবাইল কিনে দিছে, যাক ভালো, অনেক ভালো। ভাবি কেমন আছেন, কোথায় থাকেন? রহমান মাহির, আমি ঢাকা উত্তরা থেকে বলছি। রহমান মাহির ভাই, ঢাকা উত্তরা থেকে বলছি। আপনি কোথা থেকে দেখতেছেন আমার লাইভটি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু, কেমন আছেন? চিনতে পারছেন মোহাম্মদ মুর্শেদ আলম ভাই? হ্যাঁ চিনতে পারছি ভাইয়া, আপনি মনে হয় আরো একবার আসছিলেন আর তানজিমুলের কথা কি একটা বলছিলেন ওদিনকা, আপনার নাকি কাউকে পরিচিত, উনি তো আপনি, তাই না? আমার মনে আছে। বালাজি, আচ্ছা হ্যাঁ আমি ভালো আছি, আপনি ভালো আছেন? গ্রামের আবান, হাই হাই, কেমন আছেন ভাইয়া? আপু আমার কাছে দুইটা মোবাইল, মাশাআল্লাহ, কেউ একটাও পায় না চালানোর জন্য, আর আপনি দুইটা চালাইতেছেন, বাহ বাহ, অনেক ভালো, অনেক ভালো আরিফুল ইসলাম ভাই আপনাকে। সবাই একটা করে লাইক দিয়ে দিন, সবাই একটা করে লাইক দিয়ে পাশে থাকবেন। আরমান মল্লিক ভাই বাংলাতে লিখেন, আমি ইংলিশ কথা বুঝি না, ইংলিশ বুঝি না। হ্যালো জি, क्या हाल है? রিয়াজ সাগর ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? যে আমি মোহাম্মদ মুর্শিদ আলম ভাই, পুরান ঢাকা থেকে বলছি। তানজিমুল আমার তো আমি বলছি আন্নাহাদা ইন্টারন্যাশনাল মাদ্রাসা। ও আচ্ছা, ধন্যবাদ আপনাকে ভাইয়া। মুর্শিদ আলম ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
আপু আমার বন্ধু মেসেজ করতে আছে, কিছুক্ষণ পর আসি। সমস্যা নাই ভাইয়া, আপনি যান। আজকে আমি থাকবো না বেশিক্ষণ, অডিয়েন্স নাই আজকে। বলেন আপনার বাচ্চারা কেমন আছে? রাকিব ভালো আছে, ঠিক মতো লেখাপড়া করে? জি আলহামদুলিল্লাহ ভাইয়া, আমার ছেলেরা আলহামদুলিল্লাহ ভালো আছে, ঠিক মতো লেখাপড়া করে। যাও ভাইয়া আসছে, যাও হিস দিয়ে আসো, ভাইয়া আসছে। এই ইমন, ওই বাথরুমের লাইটটা জ্বালায় দিয়ে আসো।
কি করবো?
তুমি না হিস দিবা?
আমি বলি নাই। আদরে আমি বলি না, পানিটা কি তাহলে? আরে কি বলে?
তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। বিদায় নিয়ে নি, আজকে অডিয়েন্স নাই।